সুপ্রিয় দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি ফেনীর জনবহুল একটি রাস্তা ফেনী একাডেমি রোডে। সামান্য বৃষ্টির পানিতে তলিয়ে গেছে এই একাডেমি রোড। আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই একাডেমি রোডে ড্রেন থেকে রাস্তা নিচু, রাস্তা থেকে ড্রেন উঁচু, কিন্তু আমরা দেখতেছি এই মুহূর্তে ড্রেন থেকে উল্টো দিকে মানে রাস্তায় পানি প্রবেশ করতেছে, ড্রেন থেকে উল্টো রাস্তায় পানি প্রবেশ করতেছে। আমরা দেখতে পাচ্ছি সাথে সাথে বৃষ্টি হওয়ার সাথে সাথে পৌরসভার পৌর মেয়রের নির্দেশে পৌরসভার পরিচ্ছন্ন কর্মীরা এটা পানি নিরসনে কাজ করতেছে, কিন্তু কত কাজ করবে? সবসময় আমরা দেখতে পাচ্ছি পৌর মেয়র নজরুল ইসলাম স্বপন মিয়াজি সবসময় বলে আসছেন যে নির্দিষ্ট স্থানে ময়লা আবর্জনা ফেলার জন্য। ফেনী প্রত্যেকটা মোড়ে মোড়ে আমরা দেখতে পাচ্ছি ময়লা ফেলার জন্য নির্দিষ্ট ডাস্টবিন রয়েছে, কিন্তু আমরা কতটুকু সচেতন যে আমরা ডাস্টবিন কতটুকু ব্যবহার করছি? আমরা ডাস্টবিন ব্যবহার না করার কারণে এই জলবদ্ধতা সৃষ্টি হচ্ছে আজ এই ফেনী শহরে। একটু বৃষ্টিতেই ফেনী তলিয়ে যাচ্ছে, ফেনীর রাস্তাগুলো তলিয়ে যাচ্ছে পানির নিচে। আমরা দেখতে পাচ্ছি ড্রেনে পর্যাপ্ত ময়লা রয়েছে এবং পলিথিন এবং যে আবর্জনাগুলো রয়েছে এগুলো নির্দিষ্ট ডাস্টবিন ব্যবহার না করে এগুলো ব্যবহার ড্রেনে ফেলার জন্য এই কারণে জলবদ্ধতা সৃষ্টি হচ্ছে। কিন্তু এই জলবদ্ধতার কারণে ভোগান্তিতে রয়েছে স্থানীয় ব্যবসায়ীরা এবং সাধারণ জনগণ। আমরা দেখতে পাচ্ছি সামনে একটা মসজিদ রয়েছে, এখানে মুসল্লিরা মসজিদে নামাজ পড়তে যেতে পারতেছে না, কারণ এগুলো ময়লা পানি, কাপড় চোপড় সব নষ্ট হয়ে গেছে। আমরা আরও দেখতে পাচ্ছি এখানে জিয়া একাডেমি একটা স্কুল রয়েছে, স্কুলের ছাত্রছাত্রীরা পারাপার হতে পারছে না, রাস্তা দিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। এই যে পানিতে নিচে যেভাবে তলিয়ে আছে, কেউ এখানে চলাফেরার, অনেকগুলো গাড়ি এখানে নষ্ট হয়ে আছে পানির কারণে। আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ড্রেনটা রাস্তা থেকে ড্রেনটা উঁচু, ড্রেনে পর্যাপ্ত ময়লা থাকার কারণে রাস্তায় পানি প্রবেশ করতেছে ড্রেন থেকে। দর্শক, আমরা এখানে সংবাদ সংগ্রহ করতে এসে দেখলাম আমার পাশে একজন গণমাধ্যম কর্মী রয়েছে। আমরা এখন তার সাথে একটু এই বিষয়ে কথা বলার চেষ্টা করব। যে আপনি এখানে এসে কি দেখলেন?
ধন্যবাদ আপনাকে। আসলে আমরা এটি যেখানে দেখেছি আসলে শহরের এমন একটি গুরুত্বপূর্ণ জায়গা, এভাবে জলাবদ্ধতা আসলে কখনোই কাম্য নয়। আশপাশের ব্যবসায়ী থেকে শুরু করে মানুষজন, শিক্ষার্থী সবাই আসলে এক প্রকার জলাবদ্ধতার ভোগান্তিতে রয়েছে। মাত্র ঘন্টাখানেক বৃষ্টি হয়েছে শহরে, তবে এই সময়টার মধ্যে আসলে পানির নিচে শহর, আসলে শহরের একটি গুরুত্বপূর্ণ সড়ক, এটা আসলে কখনোই কাম্য নয়। মানুষের একদিকে যেমন মানুষের অসচেতনতা রয়েছে, ঠিক তেমনই যে যারা প্রকৌশল কাজের সাথে জড়িত, বিশেষ করে ঠিকাদার যে সকল প্রকৌশলগুলো রয়েছে, সড়কের পাশে যে ম্যানহোল ড্রেনগুলো রয়েছে এবং রাস্তা, এবং অর্থাৎ রাস্তা থেকে ড্রেনের উচ্চতা বেশি হওয়ার কারণে ড্রেনের বৃষ্টির যে পানিগুলো রয়েছে সেগুলো রাস্তাতে প্রবেশ করতে, অর্থাৎ ড্রেনে যেতে পারছে না, উল্টো ড্রেন ভরাট হয়ে ড্রেনের পানিগুলো কিন্তু সড়কে প্রবেশ করছে। এই কারণে এখানকার মানুষজন থেকে শুরু করে, অর্থাৎ আপনি জানেন এটি শহরের গুরুত্বপূর্ণ একটি সড়ক, ফেনী শহরের টাং রোড হয়ে উত্তর ফেনীর তিনটি উপজেলা ফুলগাজী, পরশুরাম, ছাগলনাইয়ার মানুষদের একমাত্র চলাচলের রাস্তা এটি। শুধু স্টেডিয়ামের সড়কটি যে এমন চিত্র শুধু তাই নয়, সড়কের ঠিক বিপরীত পাশেই এমন চিত্র আসলে মানুষজনকে অনেকটা ভোগান্তিতে পোহাচ্ছে। ব্যবসায়ীরা আসলে অনেকটা তীক্ষ্ণ হয়ে পড়ছেন। সময়ের পর সময়, মাসের পর মাস এভাবে আসলে সামান্য বৃষ্টির পানিতে শহরে একটি জনবহুল জায়গায় মানুষজনকে ভোগান্তি পোহাতে হয়। এবং ঠিক আপনি যেটি দেখাচ্ছেন আসলে স্টেডিয়াম থেকে শুরু করে ঠিক দীর্ঘ 50 মিটার পর্যন্ত আইয়ুব আলী সড়ক পর্যন্ত এটি ঠিক একই চিত্র। আশপাশের ব্যবসায়ীরা আসলে অনেকটা হিমশিম খাচ্ছে এমন পরিস্থিতিতে, এবং যে পানিটিতে আমরা দাঁড়িয়ে আসলে সংবাদ সংগ্রহ করছি সেটি আসলে উপযুক্ত পানি নয়। যে ড্রেনের ময়লা নোংরা পানিগুলো আসলে বৃষ্টির পানির সাথে আসলে একাকার হয়ে দাঁড়িয়েছে। এভাবে আসলে সাধারণ মানুষজনকে ভোগান্তি পোহাতে হচ্ছে। যারা আসলে সংশ্লিষ্ট কাজে জড়িত, বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি ফেনী পৌরসভার কর্মকর্তারা আসলে এসে পরিষ্কার করার চেষ্টা চালাচ্ছে। তবে সবচেয়ে বড় যে ঝুঁকির কারণ, বড় কারণটি আসলে এখানকার মানুষজন দেখাচ্ছে, ড্রেন থেকে রাস্তার উচ্চতা কম, যার কারণে মানুষকে আসলে ভোগান্তি পোহাতে হচ্ছে। যারা এইসব কাজের সাথে জড়িত কিংবা নতুন করে এইসব স্থানে ঠিকাদার কিংবা প্রকৌশল কাজের অনুমোদন দেওয়া হয়, সেক্ষেত্রে আসলে সকলকে সচেতন হওয়া দরকার বলে আমি মনে করি।
জি, ধন্যবাদ আপনাকে। এখানকার স্থানীয় ব্যবসায়ী এবং স্কুল ছাত্রছাত্রী এবং সাধারণ জনগণের একটাই দাবি, কর্তৃপক্ষ যাতে এই পানি নিরসনে দ্রুত কাজ করেন। এখানকার স্থানীয় ব্যবসায়ী এবং ছাত্রছাত্রী এবং স্থানীয় লোকজন, স্থানীয় জনগণ বলছেন এই পানি নিরসনে যাতে দ্রুত কাজ করেন কর্তৃপক্ষ। SM Harun, ফেনীর প্রত্যয়, ফেনী।